ময়মনসিংহের ফুলবাড়িয়া উপজেলার প্রাণকেন্দ্রে অবস্থিত শতবর্ষী দেওখোলা কেন্দ্রীয় জামে মসজিদ এখন আলোচনার কেন্দ্রবিন্দু। এলাকাবাসীর অভিযোগ, মসজিদের নামে উঠে যাওয়া কোটি টাকার ভাড়া, দান, অনুদান ও জামানতের কোনো হিসেব নেই গত সতেরো বছর ধরে। অভিযোগ উঠেছে, আওয়ামী লীগ সরকারের শাসন আমলে ফুলবাড়িয়া উপজেলা আওয়ামী লীগের সভাপতি অ্যাডভোকেট ইমদাদুল হক সেলিমের সাথে লিয়াজু করে উপজেলা বিএনপি নেতাকর্মীদের নামে মিথ্যা মামলা দিয়ে হয়রানি করা হয়েছে। আর এই সুযোগে একটি প্রভাবশালী চক্র কোটি টাকার মতো অর্থ আত্মসাৎ করেছে বলে স্থানীয়দের দাবি। স্থানীয় বাসিন্দা ও অভিযোগকারী মোহাম্মদ আমিরুল ইসলাম হীরা জানান, মসজিদের নামে পঁয়তাল্লিশটি দোকান, মসজিদ ভবন, মার্কেট, টয়লেট, অজুখানা সব মিলিয়ে প্রায় সাতটি দাগে আশি শতাংশ জমি রয়েছে। এর বাইরে বাজারের দক্ষিণে আরও দশ শতাংশ আবাদি জমিও রয়েছে মসজিদের দখলে, অথচ সরকারি খতিয়ানে মাত্র সাত শতাংশ জমির রেকর্ড আছে। তিনি বলেন, প্রতিটি দোকান থেকে প্রতি মাসে পাঁচ থেকে দশ হাজার টাকা পর্যন্ত ভাড়া আদায় হয়। জামানত হিসেবে নেওয়া হয়েছে মোটা অঙ্কের অর্থ, কিন্তু এইসব টাকার কোনো হিসেব নেই, বরং সরকারি পোস্ট অফিসের জমিও দখলের চেষ্টা চলছে। মসজিদ কমিটির সভাপতি মোহাম্মদ নুরুল ইসলাম এবং সাধারণ সম্পাদক মোহাম্মদ সাইফুল ইসলাম বাদল, যিনি বর্তমানে বিএনপির পরিচয়ে সাত নং যুগ্ম আহ্বায়ক হিসেবে সন্ত্রাসী কর্মকাণ্ডে জড়িত বলেও অভিযোগ আছে, তাদের বিরুদ্ধে অর্থ আত্মসাতের অভিযোগ এনেছেন হীরা। বাদল নিজেই মসজিদের মার্কেটে কাপড়ের দোকান খুলেছেন, পাশাপাশি মোটা অঙ্কের সিকিউরিটি নিয়ে দোকান বরাদ্দ দিয়েছেন বলেও অভিযোগ উঠেছে। এছাড়াও হরেকৃষ্ণ উচ্চ বিদ্যালয়ের সহকারী শিক্ষক মোহাম্মদ মুজিবুর রহমান, যিনি বর্তমানে ক্যাশিয়ার হিসেবে দায়িত্ব পালন করছেন, তার বিরুদ্ধে রয়েছে অতীতে চাঁদাবাজি ও সন্ত্রাসী কর্মকাণ্ডের অভিযোগ। বর্তমানে তিনি মসজিদের রোড কালেকশন ও বাজার কালেকশনের টাকাও আত্মসাৎ করছেন বলে দাবি স্থানীয়দের। পোস্ট অফিসের পূর্ব পাশের সরকারি খালি জায়গায় ফল ব্যবসার নামে মোটা অঙ্কের টাকা হাতিয়ে নেওয়ার অভিযোগ রয়েছে। করিমের ছেলে ফেরদাউস ও রুহুল আমিনের কাছ থেকে দশ লক্ষ টাকা জামানত নিয়ে প্রতি মাসে দশ হাজার টাকা ভাড়ায় দোকান বরাদ্দ দেওয়া হয়েছে। এইসব অনিয়ম ও দুর্নীতির প্রেক্ষিতে হীরা ময়মনসিংহ বিভাগীয় কমিশনার বরাবর লিখিত অভিযোগ দায়ের করেছেন, যার ডকেট নম্বর পাঁচ চার শূন্য দুই। এতে মসজিদের নামে সরকারি জমি দখল, দান ও জনসম্পদের অর্থ আত্মসাতের পূর্ণাঙ্গ তদন্ত ও অডিট কমিটি গঠনের দাবি জানানো হয়েছে। এছাড়া এলাকাবাসীর পক্ষ থেকে সিনিয়র ভূমি সচিবের দৃষ্টি আকর্ষণ করে সরকারি জমি উদ্ধার এবং স্বরাষ্ট্র সচিব, আইজিপি এবং ডিআইজি ময়মনসিংহের কাছে আইনি ব্যবস্থা গ্রহণের দাবি জানানো হয়েছে।